গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। তো আজকে একটু বেটার আছি, অ্যান্টিবায়োটিক নিয়েছি। ছেলের এখন অ্যান্টিবায়োটিক পড়েনি, কিন্তু অ্যালার্জির ওষুধটা পড়ে গেছে, তাই সারা রাত্রির মানে ভোর 5টা থেকে ঠিকঠাক ঘুম হয়নি। ছেলে খুব কাশছিল, তারপরে ওকে একটুখানি লিভোলিন আর একটুখানি নেজল ড্রপ আর একটু ভেপোরাপ লাগিয়ে দিতে ও ঘুমিয়েছে, এই উঠলো। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, এখনও বিছানা গোছানো হয়নি, দিলীপ গেছে বাজারে। তো ভাবলাম যে যেহেতু একটু সুস্থ আছি তাই ব্লগটা শুরু করি, কেননা ব্লগ যদি না দিই তাহলে মনটাও ভালো থাকে না। আর তো আজকে করব হলো তোমার টিফিনে এই যে আলু কুমড়োর তরকারি আর লুচি। শীতের সকালে জানোই লুচি খুবই আমাদের ভালো লাগে, কেননা গরমকালে অতটাও ভালো লাগে না যতটা না শীতকালে ভালো লাগে। তো চলো এখন বক বক না করে আমি ঝটপট টিফিন করি। আর আজকে মানে তোমাদের একটা জিনিস দেখাবো, আমি খুব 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 সারপ্রাইজড হয়েছি। কি কারণে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। আর প্লিজ স্কিপ করো না ভিডিওটা। চলো শুরু করা যাক আজকের দিনটা নতুন সকালের সঙ্গে, মানে নতুন সকালের সঙ্গে আজকের দিনটা শুরু করা যাক। উল্টো বলেছিলাম প্রথম, চলো শুরু করি।
এই যে খাবার নিয়ে চলে এসেছি, এইটা আমার বেশি আছে যেহেতু আমার আর ছেলের একসাথে, আমার তিনটে ছেলের দুটো, আর এখানে দিলীপের জন্য, আর ওই যে আমার পোপাটা। এখন মশারি তুলিনি, বাসি বিছানা তোলা হয়ে গেছে, মশারিটা তোলা হয়নি। দুটো কোনা খুলবো, খুলে আগে খেয়ে নিই, তারপরে এই দুটো কোনা খুলবো। আর এই যে সাথে চলে এসেছে লাড্ডু। তো বন্ধুরা আমার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া, মানে ব্রেকফাস্ট, একটা বিশাল বড় কাজ। এরপরে যাব রান্নাবান্নায়, কেননা দিলীপের অফিস আছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখন মানে খুলবো না, জাস্ট দেখিয়ে রাখি। এই দেখো, এই পেটিটায় কি আছে গেস করো, গেস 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 করো কি আছে। কথা আছে না, সবুরের ফলে সবুরে মেয়া ফলে, সেই রকমই একটা জিনিস ওইটার মধ্যে আছে। ভাবছিলাম ভাবছিলাম যে আসবে আসবে আসবে, মানে আসবে আসবে না, মানে কিনবো কিনবো, কিন্তু টাকার দিকে তাকিয়ে কিনতে পারিনি। কিন্তু অবশেষে গতকাল রাত্রির বেলা আমার হাজব্যান্ড নিয়ে এসছে, কিনেনি কিন্তু, এটা অফিস গিফট করেছে। অন্যান্যবার শীতকালে জ্যাকেট দেয়, এইটা তার বদলে দিয়েছে। এখন বলবো না কি দিয়েছে, চলো পরে বলছি। এখন রান্নাবান্না করি, মাছ ধোয়া সমস্ত কিছু বাকি আছে। চলো, আর মাথা যন্ত্রণা করছে, স্যারিডন খাবো। এই যে জল রেডি, মানে জল ভরবো, জল ভরে খাওয়া, মানে স্যারিডনটা খাবো, খেয়ে রান্নাবান্নায় হাত দেবো। জামা কাপড়ও সব মেলে দিয়েছি। মেঘলা ওয়েদার, বিচ্ছিরি ওয়েদার, ভালো লাগছে না এই ওয়েদারে কিছু করতে। তো চলো এখন যাই, গিয়ে রান্নাবান্না সারি, পরে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্নাবান্না করলাম। ততক্ষণের জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা মাছগুলো ধুয়ে নিলাম। এই মাছগুলো আজকে দিলীপ এনেছে, রুই মাছ। আর এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে গতকালকের মানে আলু আর কি বলে এটা, পেঁয়াজকলি ভাজা রয়েছে, আর এটাও গরম করবো। আর এখানে বাঁধাকপি রয়েছে, এটাও গরম করবো। আর এই যে মাছটা দেখছো, এটা আজকে যে টেস্ট আমি পাবো সেটা কিন্তু কালকে থেকে পাবো না, কেননা মানে ফ্রিজে রেখে দিলেই এটার মধ্যে একটা না আলাদা স্বাদ চলে আসে। তো কিছু করার নেই, ফ্রিজে রেখে এতগুলো মাছ তো আর আমাদের এত সদস্যও না পরিবারে যে আমি এতগুলো মাছ রান্না করবো। যেহেতু তিনজন মানুষের 6টা মাছ লাগে, তো এখান থেকে 6টা পিস তুলে নেবো, আর বাকিটা রেখে দেবো টিফিন বক্সে। তো চলো শুরু করি, রান্না করার পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার রান্নাবান্না কমপ্লিট। এখন রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর যেটা মেন কাজ হয়ে দাঁড়ায় সেটা হলো রান্নাঘরটাকে পরিষ্কার করা, মানে গ্যাস ওভেন, তারপরে হলো মার্বেল যেইটার উপরে থাকে সেই জায়গাটা সমস্ত কিছু পরিষ্কার করা। তো চলো পরিষ্কারটা করে নিই। আর তোমাদেরকে তো সবসময় পরিষ্কারটাই দেখাই, পরিষ্কার হওয়ার জাস্ট আগের মুহূর্তটা তোমাদের সঙ্গে একটু দেখাই কী অবস্থা হয়ে থাকে, তো আর কী অবস্থায় করতে হয়। আর ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, তোমাদেরকে এক ঝলক আমি সেটাও দেখিয়ে দেবো। তো চলো, এই দেখো বন্ধুরা, এই অবস্থা এখন রান্নাঘরের, এই যে ঠিক আছে, এই জায়গাটা এখন পরিষ্কার করবো। কেননা রান্নাঘর মানে এই রান্নাবান্নার পর ঘর যদি রান্নাঘরের এই জায়গাটা পরিষ্কার না থাকে তাহলে কিন্তু বিকালবেলা এসে একদমই মনটা ভালো থাকবে না। তাহলে শুরু করা যাক গ্যাস পরিষ্কার, কেননা এই অভিযানটা মারাত্মক অভিযান। এই অভিযানটার ওপর ডিপেন্ড করে মেয়েদের, মানে আমাদের যারা গৃহবধূ আছে তাদের মেন্টালিটি। কেননা যখন বিকালবেলা চা করতে আসবো তখন যদি গ্যাসের এই জায়গাটার এই অবস্থা দেখি একটু ভালো লাগবে না। তো চলো শুরু করা যাক, মানে ইয়ে করতে।
দেখো বন্ধুরা পরিষ্কার হয়ে গেছে। আর এই বেসিনে এই সমস্ত বাসনগুলো রেখে দিয়েছি। আর দেখো কেমন ধোয়া উঠছে, কেমন এই দিকটা একটু গরম ছিল, সেটার উপরে ভেজা ন্যাকড়াটা দিয়েছি, তাই দেখো এরকম ধোয়া উঠছে। চলো এবার কি রান্না বান্না করেছি সেটা দেখাই। দেখানোর পর তোমাদেরকে আর সাসপেন্সে রাখবো না, যেটা বলেছিলাম যে ওই বক্সটার মধ্যে কি আছে সেটা দেখাবো, সেটাই এরপরে দেখাবো। তারপরে আর এই বেলা আসবো না, একদম বিকালবেলা আসবো, কারণ আজকে যেহেতু মকর সংক্রান্তি, তো মকর সংক্রান্তিতে তো অবশ্যই পিঠে পুলি এই সমস্ত হবে। তো সেটা এই বাড়িতে হবে না, আমার মায়ের বাড়িতে হবে, তো সেখানে যাব। তো এই বেলা আর আসবো না, কেননা এই বেলা আসতে গেলে যদি সমস্ত কিছু শেয়ার করতে যাই তাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তো বক বকও করবো না। চলো একদম মানে তোমাদেরকে ডাইরেক্ট কী কী রান্না করেছি সেটা দেখিয়ে দেবে। এখানে গরম গরম ভাত, এই যে ধোয়া উঠছে, এখানে গরম গরম মাছের ঝোল, এই যে লাল ঝোল ধোয়া উঠছে। ফ্রিজ থাকার হলো এটাই ইয়ে, কালকে বেঁচে গেছিলো সেটা ভেজে নিলাম। আর এই যে বাঁধাকপি দেখিয়ে দিলাম। এরপরে চলো দেখাই বক্সে কি আছে। চলো বন্ধুরা খোলা যাক। এটা একবার খুলে আমি দেখে নিয়েছি, তাও এবার তোমাদেরকে একটু শেয়ার করবো। চলো কি আছে দেখি, খাটে তুলে নেবো। শীতকালে অন্তত তো বিছানাতে সবকিছু হয়, তো চলো দেখিয়ে দিই। সবুরে মেয়া ফলে বন্ধুরা, এই দেখো, এই যে আমার শখের একটা জিনিস, কি বলতো, ট্রলি। ট্রলি এটা পেছনে একটা গল্প আছে, সেটা বলছি শোনো, ক্যামেরাটা ক্লোজ করে নিই তারপরে বলছি এইটা গল্পটা। তো দেখতেই পাচ্ছ আমেরিকান টুরিস্টার, ঠিক আছে? ওর গল্পটা তো বললামই, এটার পেছনে একটা গল্প আছে, গল্পটা শুনে নাও। সেটা হলো অনেক দিন আগে মানে প্রত্যেকটা দোকানে গিয়ে গিয়ে আমি এই মানে ট্রলি ব্যাগগুলো, বিশেষ করে ছেলে ছোটো ট্রলি ব্যাগ যেগুলো আছে, কেননা ছেলে মানে সামনে যেহেতু ঘুরতে যাবো একটা ট্রলি ব্যাগের খুবই প্রয়োজন, কেননা হ্যান্ড ব্যাগ আর ক্যারি করতে ভালো লাগে না, এই চাকা সিস্টেমের ইয়েগুলো বেশি ভালো লাগে। তো অনেক দিনের শখ ছিল যে একটা আমেরিকান এরকম টুরিস্টার কিনবো, কিন্তু যাই হোক সে মানে মানির দিক থেকে বলো, সময়ের দিক থেকে বলো, কোনোটাই পেরে ওঠেনি। ভেবেছি যে এই আজ কিনবো, কাল কিনবো, এই মাসে কিনবো, সেই মাসে কিনবো, তো আর হয়ে ওঠেনি কেনাটা। তো কেন তোমাদেরকে বললাম যে সবুরে মিয়া ফলে, তো গতকাল রাত্রির বেলা দিলীপ দেখছি হাতে করে পেটিটা আনছে, তো আনার পরে আমি বলছি কী আনছে পেটির মধ্যে, উমা, তারপরে খুলে দেখি এইটা। তো সবুরে মিয়া ফলে এই কারণেই বললাম যে দেখো আজকে ওয়েট করেছিলাম তাই এটা পেলাম। এটা ওর অফিস থেকে দিয়েছে। প্রত্যেক বছর, তোমাদেরকে এর আগেও বলেছি, প্রত্যেক বছর ওদের জ্যাকেট দেয় শীতকালে, এবছর জ্যাকেট না দিয়ে অনেক বছর পর একটা ভালো গিফট করেছে ওদের। তো আমি তো খুবই হ্যাপি, কেননা আমার একটা শখ, বিশাল বড় শখ পূরণ হয়েছে, বিশেষ করে ঘুরতে যাওয়ার আগে। আর ছেলের ছেলের জন্য বিশেষ করে, মানে আমার এত চয়েস ছিল এই জিনিসটা, কেননা আমার একটা ব্যাগ আছে ট্রলি ব্যাগ, সেটা আমার বিয়ের, দেখো কীরকম কাচছে, লাফাচ্ছে আর কাচছে। তো সেটা হলো বিয়ের, মানে আজ থেকে 7 বছর আগের ঘটনা বলছি, তারপরে আর কেনাই হয়নি। আর একটা ছিল কমা, সেটা চাকা মাকা ভেঙে গেছে, মানে এরকম টালমাল টালমাল করে, তো ইচ্ছা ছিল, তো হয়ে গেল। তো এটার দামও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, রেঞ্জটাও দেখিয়ে দিচ্ছি, কেননা সমস্ত কিছু শেয়ার করা উচিত। তো চলো দেখিয়ে দিই। যেহেতু অফিস থেকে গিফট, কিন্তু তাও এখানে দামটা দিয়ে দিয়েছে। এই দেখো এখানে দামটা আরও আস্তে আস্তে আঙুলটা উঁচু করছে, 8,800 টাকা। তো এটা হলো মানে তোমার হলো দাম। আর এই যে ব্যাগ, ডিজাইনটাও সুন্দর, প্রত্যেকটা দোকানে গিয়ে গিয়ে দেখতাম, হাতাটাম চলে আসতাম। তো এটা হলো দিয়ে সাইজ দিয়ে দিয়েছে 37.2 into 55.1 into 24 centimetre, ঠিক আছে। টোটাল হলো 101, রয়্যাল ব্লু কালার। আর এটার হলো ট্রাভেল ব্যাগ। আর এই দেখো এখানেও লেখা আছে আমেরিকান টুরিস্টার। আদেকলা আদেকলা, কিছু করার নেই, আদেকলা হলেও এটা একটা আমার বিশাল শখ ছিল, পূরণ হয়েছে। হাজব্যান্ডও করেনি পূরণটা, পূরণটা করেছে হাজব্যান্ডের মানে অফিসের লোকরা, মানে যারা বস আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা গিফট করার জন্য। হ্যাঁ, যে প্রত্যেক বছর তো জ্যাকেট দেয়, জ্যাকেট তো আর আমরা পরে ঘুরতে পারি না, ওরাই যায়। আর যখন এদের, বিশেষ করে যখন এদের কোনো প্রোগ্রাম হয় না, অফিসের বলো এই পিকনিকের বলো, তখন সবাই এই একই জ্যাকেট পরে আসে, তো কেউ কাউকে চিনতে পারি না কোনটা কার হাজব্যান্ড, পুরো গুলিয়ে যায়। মানে এই যে পিকনিকটায় গেছিলাম, ম্যাক্সিমাম আমি তো আমার হাজব্যান্ডকে পড়তে দিইনি, যেহেতু বাইকে গেছিলাম, তো কোনটা কার হাজব্যান্ড বোঝাই যায় না, কারণ প্রত্যেকে ওই একই সেমই মানে জ্যাকেট পরে আসার, ফ্রেসিনাস কেবি লেখা, আর ব্যাগও সেম, কারণ ব্যাগটাও ওদের দিয়েছিল, তো ব্যাগও সেম, এই হয় প্রবলেম। তো এবার একটু আলাদা দিয়েছে, তো এটাতে আমি খুশি হয়েছি, মানে আমরা দুজনেই খুশি হয়েছি। তো চলো এটা আবার ঢুকিয়ে রাখি, ওনার সামনে লাগবে তো নাই, তাই না? চলো। আর ওইদিকে আমার মাও একটা পেয়েছে, মানে মাও মায়ের ব্লগে দেখিয়েছে মায়ের ট্রলি ব্যাগটা। তো মানে এই বছরই ভেবেছিলাম কিনবো, আর এই বছরই মানে দুই দুটো ট্রলি ব্যাগ, মানে হাতের কাছে দুটোই গিফটের জিনিস এবং ভালো জিনিস পেয়ে গেলাম। তো এটা ভেবেই খুব আনন্দ হচ্ছে। তো চলো এই বেলা আর বক বক করবো না, আবার ওই বেলা আসবো পিঠে পুলি নিয়ে। দেখতে থাকো, সাথে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, তো চলে আসলাম মায়ের বাড়িতে, আর এসেই সাথে সাথে এই যে পিঠের প্রস্তুতি তো করতে শুরু করে দিয়েছি আমি আর মা মিলে। মা শুরু করে দিয়েছে, এখন আমাকে দিয়ে করার বলছে, জানি না কোনোদিনও করিনি, দেখা যাক।
বাবা, ঠিক আছে। হ্যাঁ, তুলে এই জলে দিয়ে এবার চামচের পেছনটা নিয়ে তো এই সাবধান কিন্তু, ও ই যেন সরা যেন ই হয় না। সারা শিখে সরা হচ্ছে। তা নে তো চতুর্দিক দিয়ে চাপ দে, চতুর্দিক দিয়ে, হ্যাঁ ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে।
কিছু পিঠে করতে পারলাম না, হাতে প্রচন্ড জ্বলছে, ব্যথা করছে, কেননা মা না খুন্তি না চামচ কি রকম ভাবে হাত দিয়ে করে ফেলছে সেই ম্যাজিকের মতো। মানে আমার পক্ষে সম্ভব না। আমার আঙুল এই দেখো পুরো লাল লাল হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মাথাগুলো পুরো লাল লাল হয়ে গেছে, আমার পক্ষে সম্ভব না। মাকে বললাম এবার তুমি করো, ঠিক আছে? তো মা করছে, শেষে দেখাবো যে কি কি পিঠে করেছে, এখন আর এই মুহূর্তে দেখাচ্ছি না। কিন্তু এই যে আমার ফেভারিট পিঠেটা কিন্তু হয়েছে, যে এই দেখো এটা কিন্তু হয়েছে। তো যাই হোক, এখন এখন মানে মা দেখো কিরকম ভাবে গুটাচ্ছে সেটা আগে দেখাই।
এটা দুটো যখন করে দেখাবো।
এই দেখো হাত দিয়ে, এ অসম্ভব ব্যাপার আমার পক্ষে, হাত দিয়ে গরম, আমার আঙুল পুরো পুড়ে গেছে আমার। মা বলেই হয়তো সম্ভব এইভাবে করাটা, আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো এখন মা একটুখানি ওয়াশরুমে গেল, তো এটা তুলবো, তুলে ওখানে রাখবো, রেখে গ্যাস বন্ধ করে যাবো, কেননা আমার পক্ষে সম্ভব না, আমার হাত পুড়ে যাচ্ছে। এইটুকুনি ধরছি তাতেই আমার অবস্থা খারাপ। তো এই যে সেইটা দিয়ে যাই, ততক্ষণ এটা হতে থাকুক। বন্ধুরা এইটা তুলতে দেখো জাস্ট আমার রগরটা, মা নেই, মা বাথরুমে গেছে, কিন্তু এটা হয়ে এসেছে। দেখো আমার জাস্ট রগরটা। হাত তুলে রাখলাম, বাকি পায়েস করে রেখেছি দুই থাকে ভর্তি পায়েস। আর এটা হলো কাঁচি পোড়া, এই যে কাঁচি পুড়িয়ে রেখেছে। আর এটা হলো চিতই পিঠে, সরা পিঠে করে তারপর এটাকে দুধে ভিজিয়ে রেখেছে, গুড় আছে এই দুধটার মধ্যে গুলিয়ে করে রেখেছে।
মানে সরা পিঠে করে।
আর এইখানে এই দেখো পাটিসাপটা, তো এটা আমার বেশি ফেভারিট। দুধ পুরিটা করলে আরো বেশি ভালো লাগতো। এবার মা করছে, এবারে মা করুক, আমি যাই ঘরে। কেননা ওই যে রিয়া ওই যে এসে প্রচন্ড টায়ার্ড হয়ে পড়েছে, এসে তোর সঙ্গে একটু গল্প করি।
फूलों का तालों का सबका कहना है। তারপরে দাদা हजारों में मेरी बहना মামাম হয়ে গেছে। मामम है सारी उम्र हमें संग रहना है। হাততালি।
মামাম গান করছে দেখো, আরেকটা করো। মাম্মাম কেমন গান করছে। তো চলো আর ভিডিওটা বড় করবো না, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার পাল মানে ইয়ে শুরু অনেক সকাল থেকে চলছে। তো ব্লগটা আর বড় করবো না। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো তোমরা, পিঠে পুলি খাও জমিয়ে। আমার খাওয়া কমপ্লিট মোটামুটি, আজকের রাতের ডিনার কমপ্লিট। আবার বাড়ির জন্য নিয়ে যাব, মানে দিলীপ তো আছে, দিলীপের আস্তে আস্তে অনেক রাত হবে, ওই জন্য বাড়ির জন্য নিয়ে যাব। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। অ্যান্টিবায়োটিক খেয়ে গলার অবস্থা একটু বেটার আছে আমার ছেলে দুজনেরই, এইটুকুনি বলার ছিল। আসলাম চলে গেলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখবে। আজকের মতো টাটা।